রথযাত্রায় তিন নারীসহ নিহত পাঁচজন এবং আহত ২০ জন। বগুড়ায় রথযাত্রা গম্বুজ বৈদ্যুতিক তারে জড়িয়ে তিন নারীসহ পাঁচজন নিহত এবং আহত হয়েছে ২০ জন। ৭ জুলাই রোববার বিকেলে এই দুর্ঘটনা ঘটে। অতিরিক্ত পুলিশ সুপার স্নিগ্ধ আক্তার বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় এখন পর্যন্ত পাঁচজন মারা গেছেন। এর মধ্যে তিন নারী ও দুজন পুরুষ। জানা গেছে, আজ বিকেল ৫টায় শহরের সেউজগাড়ি পালপাড়া মন্দির হতে রথযাত্রা বের হয়। রথযাত্রাটি বের হয়ে স্টেশন রোডে গেলে রথের গম্বুজটি বৈদ্যুতিক তারে জড়িয়ে যায়। এ সময় রথে থাকা পাঁচ ব্যক্তি বৈদ্যুতিক শকে ঘটনাস্থলেই নিহত এবং ২০ জন গুরুতর আহত হন। পরে আহতদের উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও মোহাম্মদ আলী হাসপাতালের ভর্তি করা হয়। নিহত ব্যক্তিরা হলেন আদমদীঘি উপজেলার নরেশ মহন্ত, রঞ্জিত মহন্ত, শাজাহানপুর উপজেলার গোহাইলের আতশী রানী, পুরান বগুড়া সদরের অলোক, একজন নারীর পরিচয় জানা যায়নি। এ সময় হাসপাতাল চত্বরে স্বজনদের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে। এ ঘটনায় শহরজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে ঘটনার পরপরই হাসপাতালের গিয়ে চিকিৎসার খোঁজ নেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা। রথযাত্রায় উপস্থিত ছিলেন সদর উপজেলা চেয়ারম্যান লিটক কুমার দাস। তিনি বলেন, হঠাৎ আনন্দ ঘন মুহূর্ত বিষাদে পরিণত হয়ে গেল। চারদিকে শুধু আহতদের চিৎকার আর কান্নায় ভারী হয়ে ওঠে চারপাশের পরিবেশ। বৈদ্যুতিক তারে জড়িয়ে নিমেষেই সব শেষ। এ ঘটনার পর পরিসংসদ সদস্য, উপজেলা প্রশাসন এবং রাজনৈতিক ব্যক্তি।